সরকারি গরু আর কি, মানে ওয়াকশনে নিয়ে আসছে আর কি। আমি কিনছিলাম গরুগুলো একত্রিশ লাখ টাকা দিয়ে, সাতাশটা গরু।
একত্রিশ লাখ।
জি, সাত লাখ কত জানি ব্যাট ব্যাট দেওয়া লাগছে, ছাব্বিশ পার্সেন্ট ব্যাট দিয়ে আটত্রিশ লাখ অষ্টাশি হাজার টাকা দিয়ে সাতাশ গরু কিনছি।
গেছি আবার দুইটা গরু দাম করলাম সতেরো লাখ।
আর দাম আছে নি? দেন, দেন, দেন।
এত জোরে থাপ্পড়, কত ভাই কত?
দেন, দেন, দেন।
এভারেজ লট কত করে ভাই?
পঁচিশ।
পঁচিশ করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা কুমিল্লার ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরুর বাজারে। আজ পয়লা ডিসেম্বর রোজ সোমবার দুই হাজার পঁচিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযোগী বলদ গরুর দর দাম জানাবো। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন কেমন যাচ্ছে, আপনাদেরকে সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমরা তো দেখলাম দুই হাজার পঁচিশ যে বাণিজ্য মেলা হয়েছে ঢাকা আগারগাঁও, ওখানেও গেছেন, কি অবস্থা, কেমন লাগছে বলেন তো?
হুম, আগারগাঁও গেছি তো ভাই, ভালো লাগছে ভাই। মেলার মাঝে যাই অনেক ভালো লাগছে। এগুলো ষাঁড় গরু, অনেক বড় জাতের গরু তো, এগুলো দেখার লাগে গেছি।
জি,
আবার দুইটা গরু দাম করলাম সতেরো লাখ, দেয় নাই। গরুগুলা বিক্রি হয়েছে না আছে, কথাবার্তা চলতেছে।
কোন গরুগুলা?
এটা ইয়ার বাউন বিরাট ফুলমারা যে দুইটা সার আসলো না, বড় দুইটা সার।
ফুরকান ভাইয়ের?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম সতেরো লাখ বলছি আমি,
আচ্ছা আচ্ছা, দুটো সতেরো লাখ বলছিলেন আপনি, কি বলছে?
বিশের কমে দিত না বলতাস।
আপনার তো পুত্র হয় নাকি?
আমার বলতাছে তাহলে আমরা নিলে বরাবর দিতে হইব। তো আশা করি গরু আমার আমার জায়গা নাই তো, দুইটা গরু আমার আমারতে বিক্রি হয়ে গেলে দুইটা গরু আমি নিয়ে
আচ্ছা, এগুলো দিয়ে আপনি কি করবেন বলেন তো?
ভাই। এগুলো শখ আর কি, আমারে থাকলো, লোকজন আসলো, দেখলো, লাভ লস তো বড় কথা না,
আচ্ছা, মূলত শখের বসে নেওয়ার জন্য আর কি।
শখের বসে। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো আজকের এই ঘাড়মোড়া হাটে গরু কতগুলো নিয়ে আসছিলেন?
ঘাড়মোড়া ভাই আজকে গরু আছে বিশটা ভাই।
এত কম কেন আজকে?
গরুর দাম মূলত বেশি ভাই, এই জন্য গরুর তো কাস্টমার বহুত, কিন্তু দামের লাগে গরু বিক্রি করতাম পারতাছি না।
আচ্ছা, এই জন্য কম নিয়ে আসছেন।
গরু মূলত দাম বেশি, গরু কম নিয়ে আইছি।
এই যে,
কালকা কুড়ি যখন বেশি বেচা হয়েছে, কালকা চল্লিশটা বিক্রি করছি।
তাহলে কালকে সব ব্যবসায়ী বিক্রি করছে নাকি?
হ্যাঁ, কালকা বেচা কিনে মোটামুটি আমাদের কুড়ি যখন ভালো হয়েছে।
আচ্ছা, এই যে যেটা ধরে আছেন এই গরুটা কত চাচ্ছিলেন আজকে বাজারে?
এটার দাম চাই পঁচাত্তর ভাই, একশো পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। ওজনটা কেমন আছে?
ওজন না ভাই ছ মণ হইব, ছয় মণ হইব।
ছয় মণ হবে। কেমন বেচা বিক্রি টার্গেট আছে আপনার?
সত্তর হইলে বিক্রি করাম ভাই, একশো সত্তর।
সত্তর। বাজারের দাম তো পাইছেন?
পঁয়ষট্টি বলতাস।
পঁয়ষট্টি বলতেছে।
হুম,
এখন কাস্টমার কেমন আছে বাজারে বলেন তো?
কাস্টমার আছে ভরপূর্ণ, কিন্তু দামের লেগে গরু বেচা কিনে হইতেছে না
আর কিনা তো বেশি, এই জন্য কাস্টমার তো অনেক।
ভাই। কিনার মাঝে বেশি, ওইখানে গরু ভাই এক দুই পাটির গরু আয়ে তো, এরা মন মতো এরা বিক্রি করে আমাদের কাছে, কিন্তু আমরা আইন না, কেউ শান্তি না। আমরা যারা যারা বড় ব্যবসায়িক মোটামুটি গরু আনতেছি, আমরা সবাই লাভবান না ভাই।
আচ্ছা,
এই হলো অবস্থা।
আর তাহলে কি গরুর দাম কমার কোনো সম্ভাবনা নাই?
না আর কমবে না, ধান কাটা আরম্ভ হইলে শেষ হইলে তো গরুর দাম আরো বাড়বো।
আচ্ছা,
মানুষের ক্ষেত্রে অনেকে খেন নাই, ইয়া নাই, ধান কাটা শেষ হইলে গরুর দাম আরো বাড়বো। কিন্তু কুরবানির পর কিন্তু এগুলা গরু কত চল্লিশ পাঁচচল্লিশ বিক্রি করছে, অনেক গরুর দাম সত্তর হাজার হয়ে আছে, তো আরো দাম বাড়বো এই গরুগুলার, আরো বাড়বো ভাই।
আরো বাড়বে। আচ্ছা, এদিকে একটা বলদ গরু দেখা যাচ্ছে, এটা কার গরু?
এটা আমারই ভাই
এগুলো কি এই লটের নাকি আগের গরু নাকি?
না, এটা আলাদা গরু ভাই, আগের গরু ভাই।
ওজন কেমন আছে এটা?
এটা গরু ভাই দশ মণ হইব।
ওই যে গত বাজার একটা বড় গরু দেখছিলাম, এটা নাকি এটা?
এইটা এটা দাম দর হয়ে রয়েছে, একটা পার্টি আইতেছে, আশা করে লই যাবো। মানে আজকে আনতাম না গরু এটা, ওই লোকে বলছে ভাই গরুটা নিয়ে আসেন, নরসিংদীর থেকে আইতেছে, মোটামুটি দাম দর হয়ে গেছে, গায়ে আসতেছে, দেখবো দেখে লই যাবো।
আচ্ছা, মানে পছন্দ হলে নিয়ে যাবে।
হ্যাঁ পছন্দ করে লই যাবো।
আজকে কি বিক্রি হয়েছে দুই একটা?
বেচছি ভাই, চারটা বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়েছে।
হুম
আচ্ছা, কেউ যদি এই গরুগুলো নিতে চায় আপনার থেকে, আপনার নাম্বারটা বলেন তো,
zero one seven three one double eight five eight two three যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করে দেওয়া যাবে।
কুড়ি সময় আমার গরু আরো আছে, ওইখানে গরু চল্লিশ পাঁচচল্লিশটা গরু আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে নাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযোগী বলদ গরুর দরদাম কেমন যাচ্ছে। এদিকে পালন উপযোগী গরু বিক্রি করতেছে আমাদের মঞ্জু ভাই। আপনি ভিডিও পান না? আপনি তো সারাদিন বাজার বাজার করেন তো, মোবাইল চালান এই জন্য পান না। আপনার এলাকার লোকে পায়নি?
হ্যাঁ বেলা গেল খালি ফোন করো ভাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তাইলে ঠিক আছে নি। এখন কোনটা চাচ্ছে এই মুরব্বীরা?
এটা এটা চাইছে কাকা, এটা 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 দুইশো দশ বেটা কথা কাকা, তো নব্বই
এটা কত বলে দিছেন? আচ্ছা, এখন কি অবস্থা, কতটুকু?
কাকা ষাট হাজার কইছে, ঠিক না কাকা?
ষাট হাজার বলছে, এক লাখ ষাট এবং এক লাখ নব্বই হাজার।
ষাট হাজার বলছে কাকা।
কি পালার জন্য চাচ্ছিলেন নাকি আঙ্কেল?
পালার জন্য, পালার জন্য।
পালার জন্য চাচ্ছিলেন। আজকে বাজার কি অবস্থা মঞ্জু ভাই?
আজকে বাজার দুইটা বেচছি দাদা, আনছি মোটামুটি, দেখি কাস্টমার আসতেছে।
কাস্টমার আছে? আচ্ছা আচ্ছা, তাহলে বেচা কিনে আছে না?
হ্যাঁ মোটামুটি দেখা যাক, আল্লাহ ভরসা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন আপনি। এগুলা তাহলে আজকে প্রথম এখানে নামছে।
হ্যাঁ আজকে আজকে ডাইরেক্ট নামাইছি, ডাইরেক্ট
আচ্ছা, আর তো আপনি মিশনে যেতে পারেন না?
মিশানি আমার বুধবার আমার বিশটন্ডি করি দাদা, ভালো হয় মোটামুটি আমার এলাকার তো হাট বিশটন্ডি করি।
বিশ্বন্তি কেমন বেচা কেনা হয়? আচ্ছা আচ্ছা, তারপর দাওয়াত রইল আপনার মিশন নেই, কারণ মিশন বাজার কিন্তু বলদ গরুর জন্য সেরা।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ যাবো। আচ্ছা মিশানি সামনে হয়তো দুই সপ্তাহ পরে পাঠাবো, এক গাড়ি করে দুই গাড়ি করে পাঠাবো।
আপনিও যাইয়েন, আপনার দাওয়াত রইল আর কি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই।
কারণ আমাদের এই ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের অনেক কাস্টমার আসে এখানে।
যাবো আজকাল মাল হাটের জন্য আমি সরস নি, ভালো মাল নি,
জি, মাল ফ্রেশ আছে, নতুন মাল তো জগ জোগা দেখা যাচ্ছে আর কি, সরস
জগ জগ মাল খুব সরস, ডাইরেক্ট নামাইছি। এটা দিন যাইবো একটু বাড়বো, দিন যাইবো একটু বাড়বো।
বাড়বে।
হ্যাঁ হ্যাঁ উপাসা করো না।
আচ্ছা জি জি ঠিক আছে মঞ্জু ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কুমিল্লা ঘাড়মোড়া হাটে আমাদের সকালে পরিচিত মুখ মাহবুব ভাইকে দেখা যাচ্ছে অনেকদিন পরে ছোট গরু নিয়ে আসছে। ভাই কি অবস্থা আপনার?
জি ভাই, ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ছোট গরু হঠাৎ
বড় বড় লসকে খেলি ভাই।
বড় গরু আনলে লস খান, আর ছোটগুলো কি অবস্থা কন তো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই, লাভ লাভের লক্ষণ আছে।
ভালো লাভের লক্ষণ আছে, পরে কি দেখা কি হয় দেখা যাবে নাকি?
জি না ইনশাল্লাহ আল্লাহ দিব।
এগুলো কয়টা আছে ভাই আপনার কাছে?
এখন আঠারোটা করে আছে ভাই, আর
আঠারোটা। কটা বিক্রি করছেন আজকে?
বারোটা
বারোটা। এভারেজ লট কত করে ভাই?
পঁচিশ।
পঁচিশ করে। এভারেজ পঁচিশ করে, বেশি হয়ে যায় না ভাই?
বেশি হয় না ভাই,
আপনি আগে এগুলো কত করে বিক্রি করেন বলেন তো?
গত বছর ছিল এক লাখ দশ ছিল গত বছর।
এগুলা এবছর পঁচিশ, তার মানে প্রতি করে বলা যায় কি পনেরো করে বাড়ছে।
জি বিশ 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 পিস করে বাড়ছে। এগুলো আমার আরো বেশি দাম কেনা ছিল, লাভ টাপ করে একটু বর্ত কমেছে না এই আর কি।
আচ্ছা, মানে এগুলো হিসাব কমায় দিয়েছেন, বিক্রি করতে পারলে লাভ টিকবে।
জি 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 মোটামুটি চল্লিশ হাজার করে কেনা ছিল লাটে আর কি।
লাটে ওই বড়গুলো কই?
তো লাভ বেচছি।
বড়গুলো বিক্রি হয়ে গেছে।
জি জি
বাজার কি অবস্থা এখন? কাস্টমার আছে কি?
কাস্টমার আছে, গরু নাই, যেটা প্রয়োজন ওটা নাই আর কি, বড় গরু নাই আর কি।
গরু নাই, বড় গরু নাই।
বড় গরু প্রয়োজন, বড় গরু নাই।
আচ্ছা, মেশানি থাকবে কিরকম?
ব্যবসা ভালো না ভাই,
সুবিধা না?
থাকবে ইনশাল্লাহ। দুই টাকা রাখবো আর কি, বেশি রাখবো না, দুই টাকা।
দুই টাকা পঁয়ত্রিশ চল্লিশটা থাকবে নাকি?
জি এরকম।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
গরু তো দিতে চায় কিন্তু আইনা তো লাভ করা যায় না, বোঝা না, এই জন্য আইনা আর কি কম নেই আর কি।
আনছেন তো ভাই, অনেক গরু আনছেন দেখলাম, কিন্তু আজকের দিন শেষে কিছুই থাকে না, মাঝখান দিয়ে বুঝো না।
না থাকে না, লস থাকে। এটা বল বললে মানুষ বোঝে না।
আর মাঝখান দিয়ে একটা গরু মারা হয়ে গেছে দেখলাম,
ওই চালানো ছয় লাখ লস হয়েছে।
ছয় লাখ লস হয়েছে। গরুর দামটা বেশি পড়ছে না?
এক গরু ছিল পঁয়ত্রিশটা ছিল তো, সরি একত্রিশটা ছিল, একত্রিশটা, ছয় লাখ লস।
জি, একত্রিশটা গরু তো ছয় লাখ লস হয়েছে,
মরছে তো দুই লাখ টাকা মরছে মনে করেন, কিন্তু তাও আরও লস হচ্ছে।
আরো লস হয়েছে। আচ্ছা, কিন্তু এগুলো তো মনে হয় ঝামেলা কম না ছোটগুলোতে?
যাক ব্যবসা যখন যেটা সুবিধাটা নিবো ভাই,
আচ্ছা আচ্ছা, যাক
যেভাবে সুবিধা পাইবে কিনবো কি। বড় ছোট কালকে বড় বড় ছিল অনেকগুলো, আমি ছিল না তো, কুড়ি সুবনে হাটে প্রায় দুশো মতো ছিল সব মিলে আর কি, বিক্রি হয়েছে গরু।
তাহলে জি। আচ্ছা যাক, ওই ঢাকায় মেলাতে ছিলাম তো, মেলাতে যাওয়ার পরে তিন দিন থাকছি আর যাইতে পারি নাই।
জি জি বুধবার দাওয়াত দিয়ে দেন ভাই।
বুধবারে তা।
জি গরু আছে লাইনে আছে রাতে
আচ্ছা আচ্ছা,
না, এটা তো বেতন লাগে না। শোনেন ওই যে ভাই, ওই যে বারবার বলি, এদিকে আসেন। এই যে এই গরুর এই গরুর গায়ে নাম্বার দেওয়া আছে না, মানে সাতাশ ওই এগারো লেখছে মনে হয়, বুঝলেন?
জি,
চার নাম্বার পাঁচ দিছে। এটা হলো সরকারি গরু আর কি, মানে ওয়াকশনে নিয়ে আসছে আর কি। আমি কিনছিলাম গরুগুলো একত্রিশ লাখ টাকা দিয়ে, সাতাশটা গরু।
একত্রিশ লাখ।
জি সাত লাখ কত জানি ব্যাট ব্যাট দেওয়া লাগছে, ছাব্বিশ পার্সেন্ট ব্যাট দিয়ে আটত্রিশ লাখ অষ্টাশি হাজার টাকা দিয়ে সাতাশ গরু কিনছি।
আচ্ছা
পরে গরু কিনা মানে এক লাখ চল্লিশ করে পড়ে গেছে। পরে গরু কিনছি, কেনার পরে লস মস খাই, মানে গরুর দাম বেশি, আবার সিউ হিসাবে বড় বলো না, সিউ হিসাবে মানবতা করে আবার টেন পার্সেন্ট করে গরু আমার দিয়ে দিচ্ছে, তাহলে একটু পড়তে হয়েছে।
আচ্ছা, মানে একটু দাম কমাইয়া দিয়ে দিছে।
মানে অকশনে টাকাটাই করে হিট দেখে লাগছে না, কিনতে গিয়ে সেটা এক লাখ চল্লিশ করে পড়ছে এগুলা। পরে সিউ সাহেব নিজে দেখে বলছে তুমি তো অনেক লস খাই যাবে। এখন ওনাদের কাছে কিছু গরু ছিল তো, ওগুলো একটু বুঝে কমে দিয়েছে আর কি, আবার মানে একটু কমায় টমায় দিয়ে আমাকে বাঁচাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, যাক,
মানে ব্যাপারী বাঁচলে ওনারা বাঁচবে আর কি ভাই।
এই জন্য আপনি নিয়ে আসছেন এগুলা।
জি এগুলো অকশন করে সব ভাই।
এই যে সিলকারা নাকি, এই সাদা সাদা লেখাটা আর কি,
জি জি ওই যে এই যে এইটা কাগজটা অবশ্য কাগজটা অবশ্য নাই থাকলে দেখাতাম কাগজটা।
মানে কাগজ সহ নিয়ে আসছেন,
সেগুলো আবার সরকারের আমাদের সোনালী ব্যাংকের চালান আছে না আমাদের,
মানে এগুলো ব্যাট পাইছে সরকার, ট্যাক্স পেয়ে গেছে এগুলোর।
সব টাকা সরকার নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমার আর আটত্রিশ সাতাশটা গরু আটত্রিশ লাখ টাকা পঞ্চাশের মতো সরকার পাইছে
সরকার পাইছে গরু মূল্য সহ।
গরু মূল্য সব।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে কি সামনে গরুর দাম কি কমার কোনো সুযোগ আছে কিনা, কি মনে হয় আপনার?
দাম কমবে না, দাম কমা দাম কমা লাইন নেই,
কমার লাইন নাই।
চাহিদা বেশি এখন।
আচ্ছা
কদিন পরে ঈদ না, মানুষ এখন গরু কিনে না পরে ব্যস্ত, এখন কেনার জন্য আগে তো মানুষ ছিল না, এখন তো আছে,
আচ্ছা আচ্ছা, চাহিদা বেশি, তুলনামূলক গরু কম।
চাহিদা বেশি,
কিন্তু আরো দুই বছর আগে যে পরিমাণ গরু আপনারা নিয়ে আসছিলেন তখন মোটামুটি মার্কেটে সমান সমান ছিল।
গরু কম, দাম কম। গরু আনা জানা ভাই, গরু সমস্যা, ভারতীয় পণ্য বয়কট সমস্যা।
আচ্ছা আচ্ছা, মানে এখন একদমই নাই, নাই বললে চলে, নিষেধ,
জি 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 পেঁয়াজ পেঁয়াজ তো আনতেছি না, আনতেছি, গরু আনবো না, না।
আনবেন না। আচ্ছা
দেশ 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 কি বাকি আছে? এটা ছাড়া কত দেশ আছে?
জি জি, ওই যে ঢাকা বাণিজ্য মেলাতে গেছিলাম, বলছে ভাই আমরা আপনার চ্যানেলে তাকায় থাকি মিশানি বাজারে কেমন বলদ আসে, কিন্তু যতই আমরা ভারতীয় পণ্য বয়কট করি কিন্তু সবাই এই বলদ গরুর দিকে চাহিদা আছে ভাই।
ভারত ছাড়া কত দেশ আছে? জি ভারতের গরু না তো এগুলা।
মায়ানমার বিভিন্ন দেশের আর কি, ভারতের নাম বলে চালায় দেয়।
ওই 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 জি জি ভাই, এটা একশো পঁয়ত্রিশ দেন। না ভাই।
এক লাখ পাঁচ। ঠিক আছে মাহবুব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ঘাড়মোড়া হাটের ওমর ভাইয়ের এখানে আছি আমরা।
একবারে কোন পাইকারি দিলাম কলাম কোন, একবারে কোন কোন কলাম একবারে কোন কোন দিন গেছি একবারে কোন একবারে কোন একবারে কোন। আর দাম আছে নি? আরেকটা দাম কোন, আরেকটা দাম কোন, আরেকটা দাম কোন,
আর ওমর ভাই কি হয়েছে
আরেকটা দাম কোন। একবারে পাইকারি পাঁচ হাজার কম দিমু। কোন কত দিবেন?
দুইশো।
আর দাম আছে নি? আর দাম আছে নি? দেন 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 একবার একবার পনেরো, একবারে পনেরো দিছি, একবারে পনেরো।
এত জোরে থাপ্পড়? কত ভাই কত? ওমর ভাই কত দিছেন? এক লাখ পনেরো। এক একবার বিশ হাজারের থাপ্পড় দিয়ে দিছেন, এত জোরে মারছেন এটা আপনি ভাই।
হ্যাঁ
কটা আছে গরু আজকে?
গরু ভাই পঁচিশটা আসলো, আছে মনে হয় দশ পনেরোটা ভাই।
সকাল সকাল গরু বিক্রি করেন নাকি?
হ্যাঁ ভাই সকাল সকাল বেচছি ভাই।
কেমনে কি কারণে এগুলো আপনার থেকে?
হ্যাঁ ভাই এ ভাই গৃহস্থ না ভাই ফালার জন্য ভাই।
কারণে এই গরুগুলো আপনার থেকে সকালে? আচ্ছা আচ্ছা, এটা কত পড়বো ভাই নিলে কেউ?
এটা দাম চলে পঁচিশ, একবারে কেউ নিলে একবারে বারো হাজার টাকা যাবো, একবারে কোনো দাম নাই, একবারে বারো হাজার পাইকারি।
বারো হাজার। বারো হাজার পড়বে। আচ্ছা, আর এটা কেমন পড়বে? এটা
একশো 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 জেনে।
এক লাখ। এটা এক লাখ।
হ্যাঁ
গরু এত জোরে মারেন না ভাই। আপনার নাম্বারটা বলেন তো ভাই,
zero one three one nine zero six four six nine.
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই যতটা আছে এতটা দাম যাবো।
অনেক কষ্ট, অনেক কষ্ট। দুইয়ের উপরে, দুইয়ের উপরে।
ঘাড়মোড়া হাটে জসিম ভাইয়ের এখানে কি চলছে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই কোন গরুটা কত বলে দিছেন?
এইটা এইটা তারা ছেষট্টি দিছে, এক লাখ ছেষট্টি।
আচ্ছা এক লাখ। দেখি ভাই একটু, এক লাখ ছেষট্টি দিছে এটা। আচ্ছা আচ্ছা, কি অবস্থা? আপনি কত বলে দিছেন?
আমি বাতাসে বলে দিচ্ছি।
পঁচাশি। ছেষট্টি আর পঁচাশি। কাস্টমার আছে না?
আছে মোটামুটি।
কটা বিক্রি করছেন আজকে?
ও বা
সাত আটটা। মোটামুটি আজকে বিক্রি ভালো হয়েছে আপনার?
আছে মোটামুটি,
মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো কি রাজশাহী থেকে আনছেন নাকি?
রাজশাহী
কবে গেছেন জসিম ভাই?
এক গেছিল শনিবারে।
আচ্ছা, এ এক গরু নিয়ে এত কথা চলছে এখানে,
আর এমনি সাইড পানি লোক এক হাজার টাকা বেরোলে ঘুরবে চলে তো, এক হাজার টাকা বেরোলে না হইতো না, বা হইতো না, অনেক বেশ কম,
হইতো না?
অনেক বেশ কম, অনেক বেশ কম
এমনি কি দাম আরো বেশি পেয়েছেন নাকি?
আছে আছে সত্তরের উপর দাম আছে, তারা দিয়েছে ছেষট্টি হাজার।
আছে সত্তরের উপরে। আচ্ছা, এটা কত চাচ্ছেন জসিম ভাই?
চাওয়া দাম দুইশো, একবার নিলে পঁচাশি, পঁচাশি।
পঁচাশি। আচ্ছা আচ্ছা, এই যে কালো গরুটা কি ভাই? কালো গরুটা এটা ষাঁড় না বলদ?
এই জোড়া জোড়া বলদ বলদ,
বলদ। কি অবস্থা, কত চাওয়া দাম এটা?
এই দুটা চাওয়া দাম সাড়ে চারশো।
জোড়া জোড়া সাড়ে চার লাখ। ওদিকে ডাকা ডাকা চলছে,
এটা দুইতে আড়ানা কমে লইতো না।
কম হইতো না?
না ভাই, এটি গরু রাজশাহী সিটিহাটের গরু, গরু জগতের মাস্টার হলো, এটি জগতের মাস্টার না, গরুর জগতের মাস্টার ভাই।
আচ্ছা, এটা কি ফরলায় করছেন ভাই?
ভাই আমি পড়ালি করছি ভাই,
এটা কি ফরলায় করা আনছেন?
না গরু কলেজে পড়ছে, কলেজে।
I S second division, I S second division, আমি is second division পাইছি,
এ হয়েছে না, হয়েছে না,
পাস করছেন না ফেল করছেন?
Is second division পাইছি, পাস করছি, সেকেন্ড ডিভিশন পাইছি।
আচ্ছা আচ্ছা, না এখানে কথা আছে ভাই, সেকেন্ড ডিভিশন কইলে হইতো না, এত তো গরু নিয়ে কথা বলছে।
মানে ফার্স্ট হয়েছে না কি সেকেন্ড পাইছে, second second second. B B B A group পারে, বি গ্রুপ পাইছে,
আপনি আপনার কথা না, গরুর কথা বলছি আমি। আচ্ছা,
বি গ্রুপ পাইছে, এ গ্রুপ না,
মানে কি ফার্স্ট ডিভিশন পাইলে কি আপনার এই যে দাম বাইরে দেবো নাকি?
না পারতো না।
হ্যাঁ ভাই,
আপেল মালটা খাওয়াবো তোমরা গরুর ভাই, নাইলে খাইতো না ব্যাপারে।
কি কয়েস কে জসিম ভাইকে কি খাইছেন বাজারে ভাই?
আমি খাইছি হালকা পাতলা ভাই, নাস্তা করছি।
তা আপনার লোক কি খাইছে? আজে বাজে কিছু খাইছে নাকি?
লোকটা না খাওয়াইলে লোকটা কিভাবে থাকবো, মনে করছে গরু লোক টানাটানি করবো কেমনে?
না আপনার লোক আজে বাজে কিছু খাইছে নাকি আজকে?
না না, আপেল মালটা খাওয়াই তো আমার লোকটা আপেল মালটা শক্তি থাকতে হবে খাওয়া।
আচ্ছা আচ্ছা, ও মা মা কি জুম দেয় রে ভাই সবটা একসাথে। এটা কত চাওয়া দাম ভাই?
এ চাওয়া দাম আশি, নিলে একবারে যে নেয় সত্তর, সত্তর।
আচ্ছা সত্তর। আজকে গরু কটা আনছেন আপনি?
গরু আসলো না পনেরোটা।
মানে গরু কম আনলে বেচতে ভালো হয় নাকি?
এই তো এ গোটা সারে দে, গোটা সারে দে, গোটা সারে
দেখছি আমরা দেখাশোনা চলছে কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি।
দে।
খুব সুন্দর সুন্দর কিছু বলদ গরু
হ্যাঁ, কড়া করে গেল তো, কড়া করে গেল তো, গাইল না দিল তো না।
দেখাশোনা চলছিল। এই যে
আয় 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 রে আয় রে,
জসিম ভাই গরু এখন সুন্দর দেখা যায়, ওইখানে বোঝা যায় না,
ওখানে বোঝা না, গরু চিবা থাকলে বোঝা যায় না ভাই,
ওখানে শুধু হাইটে দেখা যায় কিন্তু গরু সামনে হয়েছে বোঝা যায় না।
আঁকা বাজা এক সমান।
এগুলো কবে সংগ্রহ করছিলেন আপনি?
আজকে নামছে সকালে, আজকে সকালে নামছে সকালে।
আজকে সকালে? আচ্ছা আচ্ছা, তাহলে কি গতকালকে কিনছেন নাকি এগুলা?
এটা কিনা হয়েছে শনিবারে,
বাজারের আগে?
বাজার মানে না, শনিবারে কিনে হয়েছে সিটিরাট, তা কালকে গাড়ি বাড়িছে
আচ্ছা, সিটি হাট বসে তো রবিবারে?
না, শনিবারে আর রবিবার হাট, শনিবার রাতকে গেছে, আজকে আইছে সকালে।
রবিবারে।
আজকে
আচ্ছা আচ্ছা,
রাত্রে চালানো গেছে, শনিবার রাত্রে চালানো গেছে আর কি।
বাজারে কত বলছে আজকে এটা?
দুইশো দুইশো
দুইশো। কত হলে দিবেন?
আমার চাওয়া দাম আড়াইশো, তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ। দুই লাখ তিরিশ হলে বেচা বিক্রি হয়ে যাবে। আজকের ঘাড়মোড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। মাশাল্লাহ, সামনে যে আছে আছে মানুষ আসে কিনা এখন?
কাছে আসলে ডিসকাউন্ট আছে পাঁচ হাজার। হুম, কাছে আসলে হ্যাঁ, কাছে আসে, আসে কিছু আসে।
আসে আসে ভিডিও দেখে আসে। আচ্ছা আচ্ছা, যাক ধারণা পায় আর কি।
চাওয়া দাম আড়াইশো, নিলে চল্লিশ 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 চল্লিশ। নাই নাই নাই
দুশো নিচে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন তাহলে। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।